আচ্ছা, যাই হোক, আজকে আমরা আইসিটি তৃতীয় অধ্যায়ে দশমিক থেকে বাইনারি, এর আগে কিন্তু একটা লেকচারে আমরা দেখছিলাম, তাই না?
জি স্যার।
আজকে আরও কিছু দশমিক থেকে বাইনারি রূপান্তর আমরা করব। তো এখানে সংখ্যাটা দেখো, এখানে দুইটা অংশ, এটা হলো পূর্ণ অংশ, এটা হলো ভগ্নাংশ। এটাকে বাইনারি করা এক সিস্টেম আলাদা, এটাকে বাইনারি করার সিস্টেম আলাদা, তাই না?
জি স্যার।
মনে আছে তো? তো আমি আগে এটাকে দুইশো সাতান্নকে বাইনারি করি, ঠিক আছে?
জি স্যার।
দুইশো সাতান্নকে বাইনারি করতে গেলে দুইশো সাতান্ন এটাকে দুই দিয়ে ভাগ করবো, তাই না?
দুই দ্বারা। জি স্যার।
আচ্ছা, দুই দিয়ে ভাগ করে আমি দেখাই। এখানে দুইশো সাতান্ন, দুই অক্ষে দুই, পাঁচ, দুই দুগুণা চার, এক
পাঁচ
এক
সাত, আট দুগুণা
ষোলো
শূন্য
ষোলো, এক। তাহলে ভাগফল হলো একশো আঠাইশ, ভাগশেষ কত?
এক
এক
এক। তাহলে ভাগফল হলো একশো আঠাইশ, ভাগশেষটা হলো এক, ঠিক আছে? আবার দুই দিয়ে একশো আঠাইশকে ভাগ করবো, কত হবে বলো?
ছয় দুগুণা বারো
ছয় দুগুণা বারো, চার চৌষট্টি, ভাগশেষ কিন্তু শূন্য।
বারো চার
শূন্য
আবার দুই দিয়ে চৌষট্টিকে ভাগ করো,
বত্রিশ
বত্রিশ শূন্য ষোলো শূন্য
বত্রিশ, বত্রিশ ভাগশেষ শূন্য। দুই দিয়ে বত্রিশকে ভাগ করো, ষোলো, ভাগশেষ শূন্য। দুই দিয়ে ষোলোকে ভাগ করো, আট, ভাগশেষ শূন্য।
আট শূন্য
দুই দিয়ে আটকে ভাগ করো, চার, ভাগশেষ শূন্য।
চার শূন্য
কতক্ষণ পর্যন্ত চলবে?
যতক্ষণ না শূন্য আসে।
শূন্য সমান হবে না।
যতক্ষণ পর্যন্ত ভাগফলে শূন্য না আসে। দুই দুগুণা চার, ভাগশেষ শূন্য। দুই দিয়ে দুই একে দুই, ভাগশেষ শূন্য।
দুই দ্বারা এক শূন্য
দুই দিয়ে যখন এককে ভাগ করবো, এই জায়গায় তোমাদের বোধহয় একটু কনফিউশন আছে।
শূন্য নিচে
হ্যাঁ, কনফিউশন নাই। আসলে দুই দিয়ে এককে যখন ভাগ করবো, দুই দিয়ে এককে আসলে ভাগ যায় না।
নিচে
আমাদের আগের যে সিস্টেম ছিল সেখানে আমরা একটা দশমিক নিতাম, নিয়ে এখানে একটা শূন্য দিতাম।
নিচে নিচে
তো এখানে কিন্তু সেটা না, এখানে আমার ভাগফলে একটা কিছু থাকবে, পূর্ণ অংশই থাকবে। এই জন্য এখানে কোনো বার যাচ্ছে না, এই জন্য শূন্য, দুই শূন্য।
শূন্য শূন্য
এখন দুই দিয়ে শূন্য দুই শূন্য গুণ করলে কত হয়? শূন্য হয়, এক হয়।
ভাগশেষ এক এক
তাহলে ভাগফল শূন্য হলো, ভাগশেষ এক হলো, ভাগফল শূন্য হলো, ভাগশেষ
এক
এক
এক হলো। তাহলে আমার দুইশো সাতান্নর বাইনারি আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি। এই সংখ্যাগুলোকে উল্টা দিক থেকে লিখতে হবে, নিচ থেকে উপরের দিকে।
উপরের দিকে
কত বলো? একটা এক,
এক
এক
শূন্য কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা না?
ছয় ছয়টা স্যার। জি স্যার।
আবার একটা এক আছে শেষে।
একটা এক আছে।
এই এই সংখ্যাটা বাইনারি হয়ে গেল।
জি স্যার।
কার বাইনারি হয়ে গেল?
দুশো সাতান্ন।
এইটুকুর বাইনারি এটা হয়ে গেল।
সাতটা শূন্য।
সাতটা শূন্য ছিল, আচ্ছা তাহলে সাতটা শূন্য, আরেকটা শূন্য মাঝখানে ঢুকাই দিলাম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। জি স্যার।
তাহলে এই দুইশো সাতান্নর বাইনারি কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা দশমিক তিন পাঁচ এটার বাইনারি করবো, তাই না?
জি স্যার।
তো দশমিক তিন পাঁচ এটাকে আমরা কিভাবে করব?
দুই দ্বারা গুণ দুই দ্বারা গুণ করতে হবে।
গুণ করব দুই দিয়ে। আচ্ছা, গুণ করে আমি যে যদি ভগ্নাংশ আসে তাহলে এখানে লিখবো, পূর্ণ অংশ থাকলে এদিকে লিখবো।
আর পূর্ণ সংখ্যা থাকলে পাশে
আচ্ছা, পাঁচ দুগুণা দশের শূন্য, হাতে এক, তিন দুগুণা ছয় আর একে সাত, দশমিক দিয়ে দিলাম, কোনো পূর্ণ অংশ নাই, এখানে শূন্য হবে।
সাত দশ শূন্য না স্যার।
আবার দুই দিয়ে গুণ করো, দুই শূন্য শূন্য, সাত দুগুণা চোদ্দো চার, হাতে এক, হাতে একটা এদিকে চলে আসবে, বোঝা গেল?
একশো ওয়ান ওয়ান জি স্যার।
জি
আবার দুই দিয়ে গুণ করো, দুই শূন্য শূন্য, চার দুগুণা আট, হাতে কোনো কিছু নাই, এদিকে শূন্য।
শূন্য শূন্য
আবার দুই দিয়ে গুণ করো, শূন্য, আট দুগুণা ষোলো ছয়, হাতে এক, হাতে একটা এদিকে আসলো।
ষোলো ছয় হাতে এক। জি স্যার।
আবার দুই দিয়ে গুণ করো,
ফাইভ ফাইভ ছয় দুগুণে বারো এক,
শূন্য
শূন্য, ছয় দুগুণা বারোর দুই, হাতে একটা এদিকে চলে আসলো।
হাতে এক
আমি পাঁচবার গুণ করছি অলরেডি, আর লাগবে না, ঠিক আছে?
জি স্যার।
চারবার বা পাঁচবার করলেই হয়। এখন এগুলোকে আমরা এই যে আমরা পূর্ণ অংশগুলো পাইলাম, এগুলো পূর্ণ অংশ আর এগুলো হলো ভগ্নাংশ।
উপর থেকে নিচে ভগ্নাংশ, উপর থেকে নিচে, উপর থেকে নিচে
পূর্ণ অংশগুলো কোন দিক থেকে সাজাইতে হবে? উপর থেকে নিচের দিকে সাজাইতে হবে। তাহলে আমি উপর থেকে নিচের দিকে যদি সাজাই তাহলে কি পাচ্ছি? শূন্য এক, দশমিক তো সামনে বসবে, শূন্য এক শূন্য এক এক।
দশমিক শূন্য এক জি স্যার, শূন্য এক শূন্য এক এক
ওকে, তাহলে এখন পুরো সংখ্যাটা আমরা লিখি।
জি স্যার।
পুরো সংখ্যাটা আমার কি ছিল?
দুশো সাতান্ন দশমিক তিন পাঁচ
দুইশো সাতান্ন দশমিক তিন পাঁচ, দুইশো সাতান্ন দশমিক তিন পাঁচ।
তিন পাঁচ দশমিক
এটা কি সংখ্যা ছিল? দশমিক সংখ্যা ছিল। এটাকে বাইনারি করলাম, বাইনারি করে কত পাইলাম? একটা একের পরে সাতটা শূন্য না, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা শূন্য, তারপরে আবার এক দশমিক।
সাতটা শূন্য একটা এক দশমিক
এটা এই এই বিন্দুটাকে এখন আর দশমিক বিন্দু বলা যাবে না, এটা এখন রেডিক্স পয়েন্ট, এটা বাইনারি বিন্দু।
রেডিক্স
এখন যেহেতু এটা বাইনারি হলো, এটা এখন বাইনারি পয়েন্ট, ঠিক আছে?
বাইনারি জি স্যার।
বাইনারি বিন্দু শূন্য এক শূন্য এক, এইটা বাইনারি হয়ে গেল।
শূন্য এক শূন্য এক এক বাইনারি টু
ওকে, কোনো প্রবলেম আছে?
জি স্যার। না স্যার।
নাই।